খেয়ে রেখে দেয়।
আর কিছু বলো না মা,
আজকেও টেবিল ভরে গেছে দেখছি।
আমি কিছু বলিনি।
কি যে টেবিল রোজ রোজ ভরে যাচ্ছে।
তাতেও তো হচ্ছে না।
এটা কি পড়লো? এটা ডাল।
ডাল ও বড় বাটি নিয়ে আসলো,
কি ডাল গো এটা?
মুগের ডাল।
মুগের ডাল, মানে মুগ ডাল।
মুগ ডাল
আমি খাবো না তাই,
খাবে না? দেখো বন্ধুরা, খাবো না।
আমার লাগবে না তো কি করবো?
মাছ ভাজাটা কি দিয়ে খাবে?
এখনই দে, দিয়ে দে, তাই
আর ডালের সঙ্গে এই যে মাছ ভাজা, আজকে যেন আমি না দেখ, হ্যাঁ পাবদা মাছ ভাজা, আমি যেন না দেখি ও আজকে ওই চানাচুর নিয়েছো, ইয়ে ভাজা নিয়েছো।
পাবদা মাছ।
এখানে উচ্ছে আলু ভাজা,
হুম, এটা আমার কম্বিনেশন।
হ্যাঁ উচ্ছে আলু ভাজাই খায়, যাদের একটু সুগার আছে তারা আলুটাকে অ্যাভয়েড করে, এই আর কি। এটা হচ্ছে কুমড়ো, এটা হচ্ছে কি যেন ভুলে গেলাম, কুমড়োর ভর্তা।
না, কুমড়ো খায়। হুম, ভর্তা। হুম,
আর এখানে হচ্ছে পাবদা মাছের ঝোল, পাতলা আলু পটল দিয়ে করা হয়েছে।
ঝোল। আর এই হচ্ছে আমের টক, আর এটা হচ্ছে দুধের দই।
এটা আমের টক আর দই
সব কিছুই বলছো, আর ওর দইটা কিসের? দই তো আজকাল অনেক কিছুই অনেক কিছু দিয়ে বানাচ্ছে।
দেবো।
দে, দিবি আবার কি?
আমি ভয় ভয় মানে কুমড়োটা তো খেতে চাই না, কুমড়ো।
কি কুম্ভ না কি বললে? কুমড়ো, আচ্ছা।
এবার ডিংলা।
ডিংলা, ডিংলা।
এবার কি করব খেতে, মানে এই ভর্তাটা করলে
মন চায়।
মনটা চায়।
তুই ইয়ে মাছটা নিলি না? ইয়ে মাছ চচ্চড়ি
কি কি ওখান থেকে অল্প একটু দিয়ে দাও, অল্পই আছে তো।
ওখানে ওটা ভাইয়ের জন্য আছে, ওর মধ্যে রয়েছে যে একটু দেখলাম কৌটোর মধ্যে, মনে হলো তো দেখলাম।
কোনটা কোথায় রয়েছে? ওটা তো সেই সেই কবেকার কাঁকরোলটা,
হ্যাঁ, কিটা
কবেকার কাঁকরোল।
দেখে আসুন, দেখে আসুন, সন্দেহ না করে দেখে আসুন, মনে শান্তি নিন, দেখে আসুন।
এই যে মা আর বাবার জন্য মাছ, হাঁপিয়ে গেছি।
ওটা কি দিবে দাও তো তাড়াতাড়ি।
কি দেবো,
আর কিছু দেওয়ার নেই? আর কি আছে? আর তো কিছু,
কি দেবো তোমাকে?
কুমড়ো, কুমড়ো,
ওই যে ঘেঁটি ঘেঁটি
হ্যাঁ কুমড়োটা দিতে হবে। ভেটকি না, ভেটকি না, ভর্তা।
কুমড়োর ভেটকি, কুমড়োর ভেটকি ওটা। এ রাজনীতির এরকম নেতা থাকলে মোটামুটি
কই হয়ে গেল
ওরকমই।
ওই তো দিলাম, আরো দেবো?
না দাঁড়া এখানে।
তুমি আগে খেয়ে দেখো ঝাল হয়েছে কিনা।
না? ও তাও লঙ্কা দিয়েছি।
না লঙ্কা তো একটু দিতেই হবে, অল্প হলেও তো দিতে হবে। একটাই দিয়েছি, যে লঙ্কা খেতে ভালোবাসে তাকে লঙ্কা গোটা দিয়ে দিয়েছি।
সব পটলগুলো নিয়ে নিলাম, কারণ আমার পুত্র পটল খাবেন না, ওর জন্য থাকলো। এই হচ্ছে আমার আর দাদার।
হুম।
এই হচ্ছে আজকের লাঞ্চু মেনু, শসা, শ্যামবাজারের শশীবাবু।
আর এই হলো শশা।
আর এই আলু ভাজাটা থাকলো ছেলে ছেলের জন্য,
কেন থাকলো এটা? কই কই, আরে কোন দিকে? এইদিকে।
এই তো ছেলের জন্য,
ও, আচ্ছা।
ছেলের জন্য থাক।
হুম।
আমি কুমড়ো ভর্তা এইটুকুনি নিয়েছি, এই যে এইটুকুনি, এইটুকুনি চুলকানি।
কারণ নিলে আবার ওই চুলকানি ফুলকানি হয়। হুম।
আর কুমড়ো ভর্তা করলে তখন নিতে ইচ্ছা করে,
হুম।
আর এত মারাত্মক খেতে হয়।
হুম। চুলকানি রে চুলকানি, কেন এত চুলকানি?
ওই যে ফুলকলি রে ফুলকলি, বলতো এটা কোন গলি।
হুম। আরে চুলকা তো কি আছে, দাঁত ওই কি বলে ওই মলম কি জানো, চাল মুবড়ার দালম।
আরে ওটা তো হাজার, ওটা তো হাজা ফাজার, চুলকানিতে কোনো মলম নেই।
না না, চুলকানি তো আছে কিছু মলম একটা আছে আছে।
এটা চুলকানি না, গাঁট গাঁট হয়ে কিরম আমবাতের মতন ফুলে ওঠে।
সে আমাদের ওখানে একজন লোক ছিল, ওই তিরাশি না চুরাশির ওখানে ধুতি পরে নীল একটা পাঞ্জাবি এত বড় পরতো, ও পাঞ্জাবি ঠিক না, ওটা কি জামা, ওই সেই আগেকার দিনে, হাতে একটা ছাতা। আর এরা তোমার ওই ছেলেটার নাম কি যেন ভুলে গেলাম, ছেলেটা, ওরা ওই গ্যাংটা, তারপরে ওই যে
কে বুঝতে পারছো? বড় হালদার, বড় হালদারের কথা বলছে।
বাদাম বিক্রি করতে।
বাজার
ওরা ও রাস্তা দিয়ে দুধ দিয়ে গেলেই এরা চিৎকার করতো, চুলকানি, আশা কি গালি, বাপ রে বাপ, তোর একে গিয়ে বল, তোর তাকে গিয়ে বল।
বড় হালদার
ও একটু আসরটাকে এরা জমিয়ে নিত, গরম করে নিত, ব্যাস ও তো ওদিক দিয়ে চলে যেত, এদিকে আসতে পারতো না, কারণ পনেরো কুড়িটা ছেলে থাকতো আড্ডায়।
ওরকম থাকে।
হ্যাঁ, ওরকম দু চারটে প্রত্যেক এরিয়াতেই থাকে, তাই না?
ও পাগল হয়ে গেছে, পাগল মানে বিয়ে দেয়নি, বিয়ে করেনি তো,
পাগল হয়ে গেছে? ও মানে বিয়ে পাগলা। আচ্ছা।
বিয়ে করবে কি করে, কোনো রোজগার পাতি নেই, কে দেবে বিয়ে? ওর একটা ভাই ছিল,
আচ্ছা, না গল্প শোনো।
ওরা তিন ভাই ছিল, বড় হালদার, ছোট হালদার আর মেজো হালদার।
আরে বাবা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা
মেজো হালদার ইলেকট্রিকে চাকরি করতেন।
আচ্ছা।
ছোট হালদারটা সারা জীবন মানে না না সারা জীবন হেঁটে ডিউটি করলো, বুড়ো বয়সে গিয়ে দেখলাম সাইকেল চালানো শিখলো।
এর ওর তার, তাহলে বাবা, গাড়ি কিনলেন, সাইকেল কিনলো। আচ্ছা, হয় মানুষের কত রকম ভ্যারাইটিস আছে পৃথিবীতে।
আরে আমাদের রাস্তাতেই থাকতো তো, ছিয়াশিতে থাকতো।
ও আচ্ছা, বাহ।
আমরা পনেরোর বিতে ছিলাম, ওরা চোদ্দোর বিতে ছিল।
হ্যাঁ। ও না, কাছাকাছি ছিল, আবার এফেক্ট টেফেক্ট নেই তো? দেখো, হ্যাঁ ওই এফেক্ট আছে তাই জন্যে। হ্যাঁ, ওই কুমড়ো খেলে চুলকানি হচ্ছে, ওই তার মানে ও কুমড়োর কোনো কেস আছে। হ্যাঁ।
আজই আজই যা পাচ্ছে বলে যাচ্ছে।
একদম কুমড়োর কোনো কেস আছে।
বিরাট বড় মাছ তো।
ওইদিকে দেখাও, ওইদিকে দেখাও।
ওখানে মাছ বা বড় ছোট হচ্ছে, বাবা ছোট মাছ
মানে স্যাক্রিফাইস হচ্ছে কে
মাছ আবার
না, বাবা বড় পিস খেতে ভালোবাসে ভাই।
কাকে। আচ্ছা
ও না, ও বড় পিস খেতে ভালোবাসে।
আমার তো এই একটা পিসই হয়ে যেত।
আচ্ছা, নাহলে আবার কখন ওই ফ্রেম থেকে গালি দেবে।
হ্যাঁ,
বাবা।
এটা ভাজা মাছ বাবু কালকে বললো না, তাই জন্যই করলাম।
হুম, আচ্ছা
কালকে তো শনিবারও আছে। যা
আচ্ছা, গুড। তাহলে পাবদা শেষ হয়ে গেল তো, না আবার রয়ে গেল?
হ্যাঁ,
এই এখানে কতগুলো
আচ্ছা
কতগুলো হবে? দুটো আছে। চমু খাবে না?
ঠিক আছে।
যখন কেউ খাবে না তখন আমি খাবো। আর কি বলো।
হুম,
হুম, কুমড়োর ভর্তা দারুণ হয়েছে।
বাহ সুন্দর।
মানে কুমড়ো দেখলেই এখন মনে হয় ভর্তাই করি, আর
আচ্ছা।
শনিবার।
ভর্তা করলেই আমার খেতে ইচ্ছা করে, আমি খেলেই চুলকানি হয়।
হুম, চুলকানির কি দোষ?
হ্যাঁ, চুলকানি কি দোষ, লোভ সামলাতে পারি না।
একদম।
অথচ কুমড়োর অন্য আইটেমগুলো যে আমার লোভ হয় না সেরকম হয়।
হুম, সেরকম না।
নর্মালি আমি কুমড়ো খুব একটা ভালোবাসি না, কিন্তু ভর্তাটা ভালো লাগে।
হুম হুম, কুমড়োতে অনেক উপকার আছে, প্রচুর।
কুমড়োতে ভিটামিন এ, চোখ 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 চোখের জন্য ভিটামিন এ।
পুরো কালারটা, ওর কালার জন্যেও আরও উপকার। হুম হুম, ঠিক আছে, আপনারা সব vitamin A, vitamin D, vitamin two সব করে নিন।
আর মেঘলা হয়েছে কি জবরদস্ত।
ও বাবা, তাই? কই দেখি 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 দেখি। তো মেঘলা আকাশ, ও ওই যে মেঘলা আকাশ, মেঘলা আকাশ।
কি দেখাচ্ছ? আজকে মাছের ঝোল এতটাই ভালো হয়েছে, এই দেখো বাবার অবস্থা, কিরম চুমুক দিয়ে মাছের ঝোল খেয়ে নিল
এ তো সেই ইয়ে না না না, অন ক্যামেরা এটা বলাই যাবে না, বলাই যাবে না।
বাচ্চাদের মতন। হ্যাঁ, আর ভর্তাটা কেমন হয়েছে
ও ভয়ঙ্কর আজকে।
বলো?
হুম,
হুঁ হুঁ করলে হবে, বলতে হবে।
বলতে হবে।
মারাত্মক মারাত্মক, ব্যাপক ব্যাপক হয়েছে।
সেই
আহা,
ব্যাস পুরো সত্যানাশ। এই জন্য এই লোকটাকে আমার
তো ডালটা খাবো কি দিয়ে?
মাছ ভাজাটা তো যা ডালের জন্য দিয়েছিলাম, তো ভাত তো আছে।
তাহলে আর ভাত অন্য আবার নিতে হবে, এইটা দিয়ে এটাতে আরো টেস্টটা বেড়ে যায় জানো না।
দেখ
এই তো ভাত আছে নাকি?
হুম
স্বভাবটা খুব বাজে, দেখ দেখ, এই জন্যই ভাল লাগে না আমার, কিচ্ছু করে খাওয়াতে ইচ্ছা করে না, শুধুমাত্র এই জন্য।
হুম, আরে ওটা অর্ধেক আগে খেয়ে নিয়েছি,
দেখো বন্ধুরা, রিসেন্ট মোচা করব, দেখো অবস্থা।
মোচার মধ্যেও ডাল।
ডাল ঢেলো তুমি।